এই কি হলো? বোম। এই আফরিন, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
না না, আমার কিছু হয়নি, আমি ঠিক আছি, তুমি ওখানেই দাঁড়াও।
কি ব্যাপার ভাই, এই বোম ফোটা সাউন্ড বারবার কই থেকে আসছে?
আরে এইসব হচ্ছে কি? একটার পর একটা বোম ফাটানোর আওয়াজ কোত্থেকে আসতেছে?
এই কেউ আমাদেরকে ফলো করছে না তো?
ঠিক বলেছিস, আমারও তাই মনে হচ্ছে, ভয় লাগছে আমারও।
আচ্ছা চল গিয়ে দেখি ওরা দুজন এভাবে আছে কেন। এই তোমাদের কি হচ্ছে? চোখ জ্বলতেছে পুরা।
তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, একদম সামনে আসবে না, ওয়েট করো একটু।
আরে এইসব কি? এইটা কি সারপ্রাইজ দেওয়ার কোনো ওয়ে নাকি? আমার চোখ জ্বলতেছে। উফ
উফ,
চোখে লেগেছে তাই না?
এই কাজ কেউ করে?
আরে আমি তো মজা করছিলাম।
আরে এইটা কোন ধরনের মজা? আচ্ছা বাদ দাও, ঠিক আছে তুমি
হ্যাঁ আমি একদম ঠিক আছি, চলো চলো।
চলো।
ভাই কত টাকা দেন? কেন? ওরে বাবা, পাঁচশো টাকা।
আচ্ছা ভাই শোন, আমাদের দুজনের বউয়ের জন্য দোয়া করে দিস, কেমন?
হ্যাঁ দোয়া করে দেবো।
কি হলো? কি ব্যাপার, তোমার পেট গেল কোথায়? তার মানে তুমি প্রেগনেন্ট সাথে নাটক করছিলে এতদিন ধরে? কেন করলে তুমি এমনটা বলো তো? কেন করলে তুমি আমাদের সাথে? আর এই যে আপনি আপনি আপনার হাজবেন্ডের সঙ্গে এই কাজটা কিভাবে করতে পারলেন? আর তোমাকেও বলছি, তুমি জানো আমি কত আশা ছিলাম, যেদিন থেকে আমি শুনেছিলাম তুমি প্রেগনেন্ট, আমার কত ভালো লেগেছিল আমি তোমাকে মানে বোঝাতে পারবো না। আমি ভেবেছিলাম যাক আল্লাহর রহমতে ফাইনালি আমি বাবা ডাক্তার শুনতে পারবো নয় মাস পরে। কত আশা নিয়েছিলাম আমি, কত স্বপ্ন দেখা শুরু করেছিলাম, আর শেষমেশ তুমি আমাকে এই দিনটা দেখালে। আরে তোমার যখন বাচ্চাই হবে না তুমি আমাকে আগে থেকে বলে দিতে, আমি অন্য একটা বিয়ে করতাম। তোমার যখন এত সমস্যা, তুমি কেন আমাকে হাইড করেছিলে এই বিষয়গুলো? কেন আমার ফিলিংস নিয়ে খেললে এতদিন? কি সমস্যা ছিল বলো? নাটক কেন করছিলা?
থামো, অনেক বলেছো। কি বললে? আমি নাটক করেছি? হ্যাঁ আমি নাটক করেছি। কেন জানো? তোমাদের ভালোর জন্য, তোমাদের খুশির জন্য। তোমাদেরকে তো কতবার বলেছি যে চলো ডাক্তারের কাছে যাই, গিয়ে চেক আপ করাই, কিন্তু না, তোমরা তো আমার কোনো কথাই শুনবে না, তোমরা যেতে চাওনি। কিন্তু মানুষের কাছে গিয়ে খুব বলতে পারো যে আমার বউয়ের তো বাচ্চা হয় না, ও তো বাজা, এগুলো বলতে খুব ভালো লাগে তাই না? মানুষের সামনে নিজের বউকে অসম্মান করতে খুব ভালো লাগে। আচ্ছা এমনও তো হতে পারে যে সমস্যাটা আমার নয়, সমস্যাটা তোমাদের। তোমরা তো নিজেদেরকে টেস্ট করাইতেই চাওনি, তাই আমরা দুজন মিলে গোপনে তোমাদের টেস্ট করেছি। পরে জানতে পারি যে সমস্যাটা আমাদের নয়, সমস্যাটা তোমাদের।
জানি যে এই কথাগুলো শুনলে তোমরা দুজন কষ্ট পাবে, তোমাদের খারাপ লাগবে, তাই আমি বলিনি। আমি তো তোমাকে অনেক ভালোবাসি, আমি কিভাবে তোমাকে কষ্ট দিতে পারি? তাই আমরা ভেবেছিলাম কোনোভাবে নয়টা মাস পার হয়ে গেলে আমরা দুজন দুটো বাচ্চা অ্যাডপ্ট করব, তাহলে তোমরাও খুশি থাকবে আর তোমাদেরকে কেউ অসম্মান করতে পারবে না, তোমরা মানুষের কাছে ছোটও হলে না। আর আমি যদি তোমাকে বলতাম যে তুমি কোনোদিন বাবা হতে পারবে না, সমস্যাটা তোমার, তাহলে তুমি তো ছোট হয়ে যেতে, তুমি তো কষ্ট পেতে, কোনোদিন মানুষের সামনে তুমি যেতে পারতে না। তাই আর তোমাকে বলিনি। আর তোমরা কি না আমাদের দুজনকে এত আজে বাজে কথা বললে। আরে যে তুই তুই দাঁড়িয়ে আছিস কেন? তুই কিছু বলছিস না কেন?
হ্যাঁ, আমরা আসলে চাইনি যে আপনারা দুজন কষ্ট পান আর লজ্জায় মানুষের সামনে না আসতে পারেন, আর এই জন্য এত বড় সত্যিটা আমরা দুজন আপনাদের দুজনের কাছে লুকিয়েছি। আর এই সব নাটক শুধুমাত্র আপনাদের দুজনকে খুশি রাখতেই করেছি আমরা।
আচ্ছা সরি আফরিন, প্লিজ তুমি আমাকে মাফ করে দিও। আমি আসলে না বুঝে তোমার সঙ্গে অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। আসলে সমস্যা যে আমাদের দুজনের স্পার্মের সেটা তো আমাদের জানা ছিল না। আচ্ছা কোনো চিন্তা করো না, এখন আল্লাহ যেহেতু একটা সমস্যা দিয়ে দিয়েছেন, আমাদের হাতে তো কোনো কিছু করার নেই না। ঠিক আছে, আমি কথা দিচ্ছি আজকের পর আমি আর কখনো তোমাকে বাচ্চার জন্য কোনো প্রেশার ক্রিয়েট করবো না। আর ক্রিয়েট করবোই কি করে, সমস্যা যেহেতু আমার মধ্যে, আমাকে তো আমার ব্যর্থতা মেনে নিতেই হবে না। আসলে তোমাকে ধন্যবাদ জানানো উচিত যে আমি বাচ্চা দিতে অক্ষম এটা জানার পরও তুমি আমার সঙ্গে সংসারটা করছো। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
আসলে ভুলটা আমাদেরই ছিল, আমরা না জেনে না বুঝে তোমাদের উপরে প্রেশারাইজ করছিলাম। এখন আমাদের ভুলটা ভেঙে গেছে, আর তোমাদের কাছে হাত জোর করে মাপ চাচ্ছি, আমরা কখনো এরকম ভুল করবো না, হ্যাপিলি থাকবো। চলো।
না না, তুমি আর আমার কাছে মাফ চেও না। তাছাড়া তোমরা তোমাদের ভুল বুঝতে পেরেছো, এটাই অনেক। চলো এখন যাই।
চলো।
চলো।